সো বন্ধুরা, বালাজী মিউজিকের নতুন সেটআপ টেস্টিং রয়েছে আজকে।
সো বন্ধুরা, এই মুহূর্তে আছি হরিপুর টাকাশলে। তো বালাজী মিউজিক আজকে টেস্টিং রয়েছে নতুন সেটআপে। তো তোমরা জানো বিবি ক্যাবিনেট থেকে নতুন সেটআপ রেডি হয়েছে কিছুদিন আগে। তো আজকে রয়েছে বালাজী মিউজিকের টেস্টিং। তোমরা যদি কেউ আসতে চাও, লোকেশান ডেসক্রিপশান এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো তোমরা জানো বালাজী মিউজিকের গোডাউন হরিপুর, তো তার পাশের গ্রাম হল টাকাশোল। তো টাকাশোল প্রাইমারি স্কুলের তো মাঠেই হবে। তোমরা যদি কেউ আসতে চাও, লোকেশান ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা চেক করে আসতে পারবে। তো চলো দেখাই এই বালাজী মিউজিকের নতুন সেটআপে কী কী এমপ্লিফায়ার দিয়ে বাজানো হবে। তো দেখাই।
দেখতে পাচ্ছ সামনে রয়েছে বালাজী মিউজিকের নতুন সেটআপ, যেটা বিবি ক্যাবিনেট থেকে তৈরি হয়েছে একদম নতুন রূপে, ইউনিক লুকে। তো দেখতে পাচ্ছ 6টা ডাইনামিক এবং 6টা পপ বেস দিয়ে তৈরি হয়েছে বালাজী মিউজিকের নতুন লুক। তো লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর বালাজী মিউজিকের টেস্টিং হয়েছে আজকে, তো বিকেলে রয়েছে। তো জায়গাটা লোকেশানটা বলে দিই। তো বালাজী মিউজিকের গোডাউন তোমরা সবাই জানো যে হরিপুর, হরিপুরের পাশের গ্রাম হলো টাকাশোল। টাকাশোল প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছ, ওইখানে প্রাইমারি স্কুলে রয়েছে ওইখানটায়। তো শীতলা মন্দির ওইখানে রয়েছে, ওইখানে শীতলা মন্দির। তো সেখানে পাশেই মাঠের গ্রামে আজকে মাঠেই টেস্টিং হবে আজকে। তো তোমরা যদি কেউ আসতে পারো, লোকেশান ডেসক্রিপশান এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো তোমরা চেক করে আসতে পারো। তো তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি ফেসবুক থেকে দেখছো তো ফেসবুক পেজটিকে ফলো করে রাখো, কারণ টেস্টিং ভিডিও খুব শীঘ্রই আসছে বন্ধুরা। লুকটা কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ পপ বেসের লুকটা। আর দেখতে পাচ্ছ বিবি ক্যাবিনেট থেকে তৈরি হয়েছে, দেখেছো তোমাদেরকে ভিডিও দিয়েছি ক্যাবিনেট সেন্টারে। তো এই বিবি ক্যাবিনেট সেন্টার ছোটো থেকে বড় সব ধরনের ক্যাবিনেট তৈরি করে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। নাম্বার দেওয়া আছে 9932002822। তো বিবি ক্যাবিনেট সেন্টার কন্ট্যাক্ট নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এই ডাইনামিকগুলো দেখতে পাচ্ছ। আর একটা ইউনিক জিনিস দেখা যায়, বালাজী মিউজিক যে লোগো আছে, তিরুপতি বালাজির লোগো, সেই যে সেখানে লাইট লাগানো আছে সব মিটগুলোয়, ওইখানে লাইট লাগানো আছে। রাতে আরও ভালো করে মানে লাইটটা জ্বলে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ 6টা পরপর রাখা রয়েছে, 6টা ব্যাস এবং 6টা মিট। তো ওইখানে লাইটগুলো রাতে জ্বলে খুব ইউনিক। মাঝখানে দেওয়া আছে অরেঞ্জ কালারে, আর সাইডগুলো সাদা কালারের লাইট ঢোকানো আছে। তো দেখাই আর পেছনে দেখাই যে বালাজী মিউজিক কী কী এমপ্লিফায়ার দিয়ে টেস্টিং করবে আজকে এই 6টা ব্যাস এবং 6টা মিট। তো চলো দেখাই, পেছনে আছে। তো তোমরা যদি কেউ আসতে চাও, লোকেশান ডেসক্রিপশান এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা চেক করে আসতে পারো। তো চলো দেখাই পেছনে। দেখতে পাচ্ছ এখানে র্যাকের কাজ চলছে, র্যাক এখনও লাগানো হয়নি, তো নতুন র্যাক হচ্ছে। এখানে কি এমপ্লিফায়ার দিয়ে টেস্টিং করবে তোমাদেরকে দেখাই। এটি 50+ দিয়ে টেস্টিং করবে।
পরপর 5টা রাখা হয়েছে এখানে টেপ 50 প্লাস। আর এখানে ঢাকানো হয়েছে কারণ রোদের কারণে। দেখাই তোমাকে ডট পেটি এখানে, মানে প্রেসার বড় সবই আছে এখানটায়। দেখতে পাচ্ছ বালাজি মিউজিক C20 আছে। আর এদিকটা স্টেবিলাইজার কিছু আছে। তো দেখাই এই যে তিরুপতি বালাজির লোগো, আর ঠাকুরও আছে সঙ্গে। আর দেখাই পিছন সাইড থেকে বালাজি মিউজিকের ব্যাক লুকটা। তো দেখতে পাচ্ছ এখনও র্যাকটা লাগানো হয়নি, তো কিছুক্ষণ পরে র্যাক লাগানো হবে। তো বর্তমান নতুন হয়ে নতুনও র্যাক আসছে, পুরো নতুন 12টা র্যাক হবে। আসতে যাও, তাড়াতাড়ি চলে আসো, আমিও আছি, দেখা হবে সবাই একসঙ্গে।